আজ হয়ে যাক একটু মজা আর একটু হাসি। তোমরা কিন্তু জানিও তোমাদের কেমন লাগলো আজকের উপস্থাপনা। স্বামী স্ত্রী ঘরে বসেছিল, ছুটির দিন। বউ বলল, চলো সময় কাটাতে দুজনে একটা খেলা খেলি। তুমি একটা কাগজে পাঁচজন নারীর নাম লেখো যাদের তুমি পছন্দ করো, আর আমি পাঁচজন পুরুষের নাম লিখছি যাদের আমি পছন্দ করি। দুজনে কাগজ কলম নিয়ে লেখা শুরু করে দিল। কিছুক্ষণ পরে কাগজ খোলা হলো। বউ লিখেছে নেতাজি সুভাষ বোস, সৌরভ গাঙ্গুলি, উত্তম কুমার, মান্না দে, মিঠুন চক্রবর্তী। স্বামী লিখেছে রিমা, ছেলের স্কুলের বন্ধুর মা, অঙ্কিতা, বউয়ের মামাতো বোন, সীমা, বউয়ের বান্ধবী, শবনম, সামনের ফ্ল্যাটের বৌদি, অপর্ণা, ছেলের গৃহশিক্ষিকা। মোরাল অফ the story, পুরুষ বাস্তববাদী, নারী থাকে স্বপ্নের জগতে। এই খেলার পরিণতি কী হয়েছিল জানেন? স্বামী দশ দিন ধরে হোটেলের খাবার খাচ্ছে, ড্রয়িং রুমের সোফায় ঘুমোচ্ছে, অপর্ণার চাকরি গেছে, অঙ্কিতার মোবাইল নম্বর ও ফেসবুক দুটোই ব্লক, বউ সীমাকে বাড়িতে আসতে বারণ করেছে, সামনের ফ্ল্যাটের দিকের জানলায় কাঠের ব্যাটাম দিয়ে পার্মানেন্ট বন্ধ। রিমার কী ব্যবস্থা হবে সেটা এখনও অজানা। বিধিবদ্ধ সতর্কীকরণ, এই বিপজ্জনক খেলা নিজের ঘরে খেলবেন না। আমার মনে হয় একটা বয়সের পরে খেলাধুলো না করাই ভালো। প্রাণায়াম, যোগাসন, বই পড়ে ও ফেসবুক স্ক্রল করে সময় কাটানো নিরাপদ। কি তাই তো?